হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো খুব ভালো আছি। তো আমি একটু সকাল থেকে ভিডিওটা নিলাম। আসলে রমজানের দিন কোনো ভিডিও করতে ভালো লাগে না, তারপরেও তো আপনার ভাইয়া সকাল সকাল চলে গিয়েছে বাজারে, কারণ আজকে ফ্রাইডে, ওর তো মাংস ছাড়া চলে না। সো সরি, গোস্ত, আমি গোস্ত করতে বেশি পছন্দ করি, আর ভালো লাগে নাকি আমার মুখে শুনতে আপনাদের ভাইয়া বলে, ঠিক আছে। বিয়ের আগের গল্পটা বলি। ও বিয়ের আগে ও খুব গোস্ত খাইতে, তো শুনতাম যে তুমি আজকে গোস্ত দিয়ে ভাত খেয়েছো, এই কথাটা শুনলে খুব মজা পেত। তো সাথে কিন্তু মাছও নিয়ে এসেছে, আর মাছ কিন্তু কেটে নিয়ে আসেনি। বলেন, রোজা রমজানের দিন ও মাছটা কেটে নিয়ে আসেনি। আমার তো রাগ হয়েছে যে কেন মাছটা কেটে নিয়ে আসেনি। তারপরে বললো যে মাছ কাটার লাকিন লোক ছিল না। তো ঠিক আছে, সমস্যা নেই, টাটকা টাটকা রুই মাছ। আর অনেকদিন থেকে রুই মাছের ঝোল খাওয়া হয়নি, কারণ দুইটা মানুষ তো রমজান মাসে এত বেশি রান্না করি না, কারণ রান্না করলে না থেকে যায় বা এরকম কিছু, এই জন্য রান্নাটা করা হয় না এভাবে। তো ভাবছি টাটকা রুই মাছ দিয়ে ঝোল করব বেগুন আলু দিয়ে। তো ওকে বলেছিলাম রুই মাছ একটা নিতে, তো এদিকে মাংস নিয়ে এসছে। তো আমি একটু আগেই রান্না করে রাখতেছি, বিকালে না, মাংসটা আমি আগেই রান্না করে রাখবো, আলু দিয়ে ঝোল করব। আর পাঁপড়টাও ভেজে রাখছি পটে রাখার জন্য, কারণ কি খাওয়ার সময় না পাঁপড় আর পাওয়া যায় না, মানে ভাজার আলসায় না খাইতে ইচ্ছা করে না, তাই ভেজে পটে রেখে দিব। তো সুন্দর করে ভাজু ভাজু করছিল। আর এই পাঁপড়টা নিয়ে এসেছিল আপনাদের বোন, এর আগে আমার বাসায় যে গেস্ট আসছিল না, মামুন ভাইয়া বলি, তো উনিটা নিয়ে এসেছিল, আসলে খুব মজা ছিল। তো এইদিকে রাত হয়ে গেছে, ইফতারের পরে আমরা বের হয়েছিলাম দর্জির বাসায় যেতে, যে কোথায় জামাটা সেলাই করতে দিব। তো জিয়া পার্কে চলে গেলাম। জিয়া পার্কে যা ভূতের দেখা পাইলাম, দেখেন একদম ভূতের মতো লাগছে না আমার ছায়াটা। প্রথমত তো পিছন থেকে গেল, আমি তো ভূতই মনে করেছিলাম। তো জিয়া পার্কটা একদম নিশ্চুপ, কোনো গাড়ি নাই, কোনো জ্যাম নাই, কিছু নাই, খুবই ভালো লাগছিল। আর আমাকে তো সবাই বলছিল আমি কি জিয়া পার্কে আসছি বেড়াইতে, বলেন মানে কি বলবে, রাতের বেলা কেউ জিয়া পার্কে আসে? আমি বলছি না, এটা তো আমাদের বাসা ওইখানে। তো অলরেডি তারপরে কাশের আপনার ভাই আর আমি আম চত্বরে চলে গেলাম একটু বুদে টাকা উঠাইতে। তো এদিকে আমের একটু ভিডিও নিলাম, আম চত্বরে গেলাম, আমের ভিডিও না নিলে হয় বলেন। তো রাতের বেলা বেশি ভাগ আমরা দুজন মিলে ঘোরাঘুরি করি, মানে রাতের বেলা শপিং বলেন বাহিরে বলেন, বেশিরভাগ রাতে, আর সারাদিনটা এভাবে সময় পাওয়া যায় না। তো রাতে ঘোরাঘুরি শেষে, আর রাতের আকাশটা অনেক সুন্দর লাগে, আর রাস্তাগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো এদিকে আরেকটা কাজে আপনার ভাই চলে গেল, আমাদের বিল দেওয়া ছিল কারেন্ট বিল, তো ও দিতে গেল। আর একটা বাবু দেখছি দোকানের সামনে হাঁটা হাঁটা করছে, তো আমার মনে হচ্ছে ও নতুন হাঁটা শিখছে, দেখেন ধাম ধাম করে হাঁটছে আর একটু একটু করে পড়ছে, মানে এত মজা পাচ্ছে। আমার কাছে সো সুইট, মাশাআল্লাহ অনেক কিউট লেগেছে বাবুটাকে।
আর বাবুর জন্য সবাই দোয়া করবেন। আমার কাছে মনে হচ্ছে ও নতুন হাঁটা শিখছে, ওকে জিজ্ঞেস করছি আর আপুকে যে নতুন কি হাঁটা শিখছে নাকি বাবুটা, বলছে না আন্টি অনেক আগে শিখেছে। কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। সবাই একটু কমেন্ট করবেন আর ভিডিওটা কেমন হয়েছে। রমজান মাসে তো সব জায়গাটি লাল নীল বাতি জ্বলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওতে সাপোর্ট করবেন।